তো বন্ধুরা আমি চলে আসলাম থ্রি পিস মেলাতে, এটা হচ্ছে লায়ন টাওয়ারে।
লায়ন টাওয়ার লিফটের সেভেন।
ওকে, আজকে আমরা কি ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস নিয়ে কি কথা বলবো?
ছয়শো পঞ্চাশ থেকে নিয়ে তিন হাজার টাকা পর্যন্ত আমাদের ব্যবসা করা শুরু। ছয়শো পঞ্চাশ থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা থেকে business করা যাবে।
হ্যাঁ, business করা সম্ভব। ছয়শো পঞ্চাশ সর্বনিম্ন দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে ভাই? আচ্ছা, দুই পিস ছয়শো পঞ্চাশ টাকা, দুই পিস হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা business করা সম্ভব।
তেরোশো টাকাতে business করা যাবে। সতেরোশো টাকা business করা যাবে।
সতেরোশো টাকা business করা সম্ভব।
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা business করা সম্ভব, আরো সম্ভব।
তিন হাজার তো আরো সম্ভব। আচ্ছা আচ্ছা, ওকে। আপনার যেটা ধরে আছে এটার নাম কি ভাই?
এটার নাম হইলো বারিশ, ইন্ডিয়ান বারিশ। অল ওভার কাজ করা, ফুল বডি সিকুয়েন্স এবং সুতার কাজ করা থাকবে। গলায় দেখতেছেন স্টোনের কাজ করা থাকবে, উঠবে না, যতই লাড়া দেন দেখেন ভাই উঠবে না।
এটা উঠবে না?
অল ওভার কাজ করা থাকবে, ফুল বডি সিকুয়েন্স, সুতার কাজ করা এবং কি গলায় থাকবে স্টোনের কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা কি থ্রি পিস না টু পিস?
এটা হলো থ্রি পিস ভাই। এই যে কাপড় আর ওনারা থাকবে অল ওভার কাজ করা, দুই পাশে কাট আউট করা এবং কি হ্যাঁ দুই পাশে কাট আউট করা থাকবে এবং কি ফুল অল ওভার সিকুয়েন্স কাজ করা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না? আচ্ছা, ওড়নাটা থ্রি পিস এটা।
Three piece.
আচ্ছা, এটা অ্যারাউন্ড কেমন হতে পারে প্রাইস বলা যাবে এখন?
এরা হাজার থেকে হাজারের উপরে থাকবে বাজেটটা। বাজেটটা থাকবে একেবারে চ্যালেঞ্জিং প্রাইস, অন্য অন্য তুলনায় পাঁচ থেকে সাতশো টাকা কম প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, আশেপাশের দোকানের তুলনায় নাকি?
হ্যাঁ, আশেপাশের দোকানের তুলনায় পাঁচ থেকে সাতশো টাকা কম প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, দেখি আর কি কি কালেকশন আছে ভাইয়া।
আমাদের কাছে হিউজ পরিমাণ ইন্ডিয়ান কালেকশন আছে। দেখা যাচ্ছে এই যে ইন্ডিয়ান একেবারে লেটেস্ট কালেকশন আসছে দিল্লি বুটিক্স। দিল্লি বুটিক্সের একটা নিউ কালেকশন নিয়ে আবার আসলাম। অল ওভার কাজ করা, গলায় দেখতেছেন কাজ করা, সিকুয়েন্স এবং কি সুতার কাজ করা, ফুল অল ওভার কাজ করা, আবার কি লেসের কাজ করা। এটা হলো ফোর পিস, ফোর পিস।
আচ্ছা, ফোর পিস এগুলা।
ওড়নাটা থাকবে অল ওভার কাজ করা, সাইডে কাট আউট করা, অল ওভার কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা না?
হ্যাঁ,
এটা তো ওঠার কোনো চান্স নাই ভাই।
কোনো চান্সই নাই। এটা ডাইরেক্ট সুতার মেশিনে কাজ করা এবং কি জিরো সিকোয়েন্স কাজ করা।
আচ্ছা, এই প্রোডাক্টটা মিনিমাম কত পিস নিতে হবে?
এই প্রোডাক্টটা আপনার ব্যবসা শুরু করার জন্য আমাদের কাছে আসলে, ভিডিও দেখে আসলে দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
এটা দুই পিস।
হ্যাঁ, দুই পিস। যে এখানে মাত্র সতেরোশো টাকা নিয়ে আসলে ব্যবসা শুরু, মাত্র সতেরোশো।
তাহলে কত টাকা নিয়ে আসতে হবে এখানে ভাই? সম্ভব?
হ্যাঁ, অসম্ভবের কিছু নেই, মাত্র সতেরোশো টাকা নিয়ে আসলে ব্যবসা করা সম্ভব।
অসম্ভবের কিছু নাই। আচ্ছা, আমরা কালেকশনগুলো দেখাই বিয়াস। সতেরোশো টাকা তেরোশো টাকা business শুরু করা যাবে থ্রি পিস মেলাতে। স্ক্রিন জেনে মানুষ আপনার ফোন দিবেন। ওকে, আমরা চলে আসলাম লায়ন টাওয়ারের লিফটের সেভেনে।
অল ওভার কাজ করা।
ওকে,
আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, ইন্ডিয়ান কালেকশন হিউজ পরিমাণ ডিজাইন আছে।
একসাথে কয় সেট ভাইয়া?
এ আর ছয় পিসের সেট চাইলে ছয় পিসও নিতে পারবেন, আবার চাইলে দুই পিস নিয়েও ব্যবসা করতে পারবেন।
এটার নাম কি?
বিপুল বিপুল পঞ্চান্ন ভলিউম,
আচ্ছা, এগুলো হচ্ছে বিপুল ভিউয়ার্স, একসাথে ছয় সেট আছে, ছয়টা পিস আছে একসাথে,
অল ওভার কাজ করা, সামনে পিছে অল ওভার সুতার কাজ করা।
মানে ছয়টায় এক সেট।
হ্যাঁ, ছয় পিসের এক সেট চাইলে আপনি দুই পিস নিয়ে ব্যবসা করা সম্ভব।
আচ্ছা, একসাথে দুই পিস নিতে পারবে।
হ্যাঁ, প্রাইসগুলো থাকবে চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, কেউ যদি ভাই দুই পিস বিক্রি করতে পারলো, বাকিটা পারলো না, সেক্ষেত্রে?
সেক্ষেত্রে আইসা চেঞ্জ করে আপনি নিউ প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
আমাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নিউ কালেকশন নামে ইন্ডিয়ান হিউজ পরিমাণ ডিজাইন নেওয়া সম্ভব।
মানে এক্সচেঞ্জ করে আরেকটা নেওয়ার অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, সামনে পিছে অল ওভার কাজ করা থাকবে, সুতার কাজ এবং কি জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে রাখি নাকি? একসাথে কয় পিস ছিল এখানে?
ছয় পিসের সেট, প্রত্যেকটা ছয় পিসের সেট, কালার হবে ছয়টা করে, প্রত্যেকটা কালার হবে ছয়টা করে।
ছয় পিস। নিলে কি ছয়টাই নিতে হবে?
ছয়টা না, দুইটা নিয়েও ব্যবসা করা সম্ভব, দুই পিস নিয়ে, হ্যাঁ দুইটা নিয়ে ব্যবসা করা সম্ভব।
এখান থেকে দুইটা নেওয়া business শুরু করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আমরা কালারগুলো দেখি ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর একটি কালার।
হ্যাঁ, অল ওভার কাজ করা, সিকুয়েন্স প্লাস জিরো সিকুয়েন্স।
এগুলো উঠবে না ভাই?
না অসম্ভব, এগুলা জার্মানি প্রিন্ট, জার্মানি মেশিন দেওয়া কাজ করা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এর মধ্যে ছয়টি কালার, ছয়টি ডিজাইন আছে।
উন্নাটা থাকবে অল ওভার কাজ করা।
এটা হচ্ছে ওড়নাটা। এটা কি থ্রি পিস ছিল?
হ্যাঁ, থ্রি পিস অল ওভার কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি। তো যদি আপনাদের এই ধরনের থ্রি পিস দরকার হয় অবশ্যই আমরা চলে আসবো থ্রি পিস মেলা।
আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন থাকবে। আমাদের এই যে আরেকটা রিনা নিউ ভলিউমের ক্যাটাগরি, ইন্ডিয়ান প্রোডাক্ট অরিজিনাল। আমাদের সব ইন্ডিয়ান প্রোডাক্টগুলো থাকবে অরিজিনাল ইন্ডিয়ান, হান্ড্রেড পার্সেন্ট Indian থাকবে, অল ওভার কাজ করা। নিচে প্যানেল, গলা অল ওভার সিকুয়েন্স কাজ করা।
যেটা এটা হাতার সাইজ।
হ্যাঁ, এটা হাতার সাইড।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। একসাথে কয় সেট ছিল, কয়টা পিস ছিল ভাই?
এটা চার, এটার কালার হবে চারটা।
মানে চারটা এক সেট ছিল?
হ্যাঁ, চারটা এক সেট, চারটা, হ্যাঁ চারটা চার ডিজাইন, চারটার চারটা ক্যাটাগরি, চারটা চার কালার।
চারটা কি চার ডিজাইন ছিল? এগুলো ভাই কেমন প্রাইস হতে পারে আপনাদের এখানে?
এইগুলা হাজার থেকে হাজারের উপরে বাজেট থাকবে, কিন্তু প্রত্যেকটাই অল ওভার কাজ করা এবং কি হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান পাবেন, hundred percent Indian.
আচ্ছা, এগুলো hundred Percent Indian. আচ্ছা, কাজ করা আছে বিয়াস, কালার মানে কাজ করে ওঠার কোনো চান্স নাই না?
অসম্ভব, কাজ ওঠার কোনো চান্সই নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, একসাথে মিনিমাম চার পিস দুই পিস নেওয়ার business শুরু করা যাবে।
হ্যাঁ, সুযোগ আছে। এই যে আরেকটা আরেকটা আছে দিল্লি বুটিক্স, অর্গানজা কাপড়ের উপরে অল ওভার কাজ করা।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে দিল্লি বুটিক্স বলে। তো এর মধ্যে কয়টা ডিজাইন কয়টা কালার হবে?
এটার হবে কালার, এটার কালার হবে চারটা,
আচ্ছা, চারটা এক সেট।
এটারও কালার হবে চারটা, চারটা এক সেট।
আচ্ছা, এই একটা, এই তিনটা।
হ্যাঁ, তিনটা।
আচ্ছা, নিলে কি চারটে নিতে হবে ভাইয়া?
না না, এখান থেকে চাইলে দুই পিস নিতে পারবেন। দুই পিস নিয়ে ব্যবসা করা সম্ভব।
মিনিমাম দুই পিস।
দুই পিস, হ্যাঁ দুই পিস নিয়ে আমরা কাস্টমারকে দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছি।
দুই পিস দুই পিস নেওয়ার পর এক পিস বিক্রি করলো, এক পিস পারলো না।
এক পিস না পারলে এক পিস আইসা চেঞ্জ করে আপনি নিউ প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে কোথায় আসতে হবে?
সেক্ষেত্রে আসতে হবে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে সেভেন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে সেভেন।
আচ্ছা, আপনাদের টি শার্টে লেখা আছে মানে থ্রি পিস মেলাতে নাকি?
হ্যাঁ, থ্রি পিস মেলা। হ্যাঁ হ্যাঁ, না এটা four piece, organza four piece.
Organza four piece ছিল, এটা ওড়নাটা না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, দোপাট্টা এটা অল ওভার কাজ করা থাকবে, সাইডে প্রত্যেকটা লেজার কাট করা থাকবে।
ওকে,
এখন দেখাবো আমাদের দেশীয় বুটিক্স। আমাদের দেশীয় বুটিক্স আমাদের নিজস্ব কারখানা এবং কি জার্মানি প্রিন্ট দ্বারা মেশিন করা।
এই জন্য কি দাম কি বেশি হবে না কমই হবে?
না, একেবারে সীমিত, হাতের নাগালে থাকবে রেটগুলো।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি ভিউয়ার্স, এখানে কাজ করা আছে।
গলায় থাকবে জিরো সিকোয়েন্স এবং কি সুতোর কাজ করা, পেনেলে থাকবে কাজ করা, নিচেও কাজ করা, original hundred percent digital print দ্বারা, জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করা।
আচ্ছা, নিচেও কাজ করা আছে না? আচ্ছা, ওটা ওড়নাটা
ওড়নাগুলো থাকবে পাঁচ হাতি নামাজি ওড়না, ওড়নাগুলোও কাজ করা থাকবে হালকা।
পাঁচ হাত নামাজি ওড়না। ওকে, এটা কি থ্রি পিস?
Three piece বুটিক্স আইটেম, প্রত্যেকটা কালার হবে চারটা করে, প্রত্যেকটা কালার হবে চারটা করে, প্রত্যেকটা কালার হবে চারটা করে।
আচ্ছা, এর মধ্যে কয়টা কালার কয়টা ডিজাইন আছে? আচ্ছা, এটা হচ্ছে চারটা করে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, আমরা জানলাম চারটা এক সেট না?
হ্যাঁ, চারটা এক সেট।
আচ্ছা, এগুলো হচ্ছে দেশি বুটিক্স নাকি? ফেব্রিক্সটা অনেক সফট ভিউয়ার্স, দেখি আমরা, দেখেন এখানে কাজ করা আছে, এখানে কাজ করা আছে, নিচেও কাজ করা আছে।
হ্যাঁ, দেশীয় বুটিক্স। হ্যাঁ, গলায় আর প্যানেলে অল ওভার কাজ করা থাকবে, জিরো সিকোয়েন্স এবং কি সুতার কাজ করা থাকবে, জার্মানি প্রিন্ট দ্বারা মেশিন করা।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি কি আছে দেখি ভাইয়া?
হ্যাঁ, এটার কালার হবে চারটা, প্রত্যেকটা কালার থাকবে চারটা।
চারটে কি এক সেট?
হ্যাঁ, চারটা এক সেট, এখান থেকে দুই পিস নিয়েও ব্যবসা করা সম্ভব।
আচ্ছা, চারটা না নিয়েও দুইটাও নেওয়া যাবে।
হ্যাঁ, দুইটাও নেওয়া যাবে, দুইটা নিয়ে ব্যবসা করা সম্ভব।
আচ্ছা, আমি ওড়নাটা দেখি ভাই এটার।
এটার ওড়নাটা থাকবে অল ওভার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা ওড়না, প্রত্যেকটা ওড়না থাকবে নামাজি ওড়না, পাঁচ হাতি নামাজি ওড়না।
আচ্ছা, ওড়নাও কাজ করা আছে নাকি ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা ওড়নায় কাজ করা থাকবে এবং কি পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে, জিরো সিকোয়েন্সের কাজ করা। প্রত্যেকটার প্রাইস থাকবে হাতের নাগালে, একেবারে সীমিত প্রাইজের ভিতরে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো।
যেগুলো কেমন হতে পারে বলা যাবে এখন?
এই এই প্রোডাক্টগুলো আপনার সাতশো থেকে এর উপরে বাজেট হবে।
আচ্ছা আচ্ছা, ফিক্সড আমরা বলতে পারছি না ভিউয়ার্স, স্ক্রিন যে নাম্বারটা আপনার ফোন দিবেন। আর প্রতি ফ্রাইডে মার্কেট বন্ধ থাকে না?
হ্যাঁ, প্রত্যেক ফ্রাইডে মার্কেট অফ থাকে।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কোনটা ভাইয়া?
এটা হলো আমাদের দেশীয় বুটিক্স, এটা আরেকটা ডিজাইন, এটাও অল ওভার কাজ করা থাকবে, ইয়া বুকে কাজ আর প্যানেলে কাজ থাকবে।
আচ্ছা, যে কাজগুলো যে জরির সুতা দিয়ে করা আছে এগুলো তো ওঠার কোনো চান্স না ওয়াশের পরে।
এটি ওঠার কোনো চান্সই নেই, এটি জার্মানি মেশিন দ্বারা কাজ করা।
এটা হচ্ছে,
প্রত্যেকটা ওড়না থাকবে নামাজি ওড়না, পাঁচাতি নামাজি ওড়না এবং কি অল ওভার কাজ করা,
আচ্ছা, এটা হচ্ছে নামার জন্য অল ওভার কাজ করা আছে। দেখি আমার অন্যও কাজ করা আছে নাকি?
ওড়নাও কাজ করা, জিরো সিকোয়েন্স এবং কি সুতার কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে, এর মধ্যে কয়টি কালার আছে আপনাদের এখানে?
প্রত্যেকটার কালার হবে চারটা করে, প্রত্যেকটার কালার হবে চারটা করে।
চারটা এক সেট,
হ্যাঁ, চারটার এক সেট, এক সেটের থেকে চাইলে আপনি দুই পিস নিয়ে ব্যবসা করা সম্ভব।
মানে চারটা থেকে দুই পিস নেওয়া যাবে।
হ্যাঁ, দুই পিস নিয়ে ব্যবসা করা সম্ভব।
আচ্ছা, দুই পিস যদি নেয় মিনিমাম তাহলে কত টাকা নিয়ে আসতে হবে এখানে
এখানে মাত্র তেরোশো টাকা নিয়ে এলে ব্যবসা করা সম্ভব, মাত্র তেরোশো টাকা নিয়ে আসলে, সর্বনিম্ন তেরোশো টাকা নিয়ে আসলে ব্যবসা করা সম্ভব।
সর্বনিম্ন? Okay, good.
Germany print দ্বারা মেশিন করা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে থাকবে।
আচ্ছা আচ্ছা, উঠার কোনো চান্স আছে ভাইয়া?
না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন। ওকে, এর মধ্যে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে না?
জার্মানি প্রিন্ট দ্বারা ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
এগুলো সর্বনিম্ন প্রাইস কেমন ভাইয়া
এগুলা সাতশো থেকে আটশোর ভিতরে রেঞ্জ থাকবে।
এই প্রাইসের মধ্যে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে, এটা ওড়নাটা ছিল, আচ্ছা দেখি ওড়নাটা দেখি আমরা, কত সুন্দর।
ওড়না থাকবে পাঁচ হাতি নামাজি ওড়না।
কি কাপড় এগুলো?
এগুলা হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি, না গরমের ভিতরে আরামদায়ক কাপড় সুতি, hundred percent cotton, Germany print দ্বারা মেশিন করা, ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, গরম লাগবে না। ওকে,
হিউজ পরিমাণ ডিজাইন আছে, এখান থেকে দুইটা নিয়ে ব্যবসা করা সম্ভব, এখান থেকে দুইটা নিয়ে ব্যবসা করা সম্ভব, এখান থেকে দুইটা নিয়ে ব্যবসা করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, এখানে ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি শত শত এখানে কালেকশন আছে, সময়ের স্বল্পতার কারণে সব দেখাতে পারবো না।
কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, চাইলে দুইটা করে নিয়ে সম্ভব।
সময় স্বল্পতার কারণে সব দেখাতে পারছি না আমরা। দেখেন শত শত কালেকশন আছে, দেখেন এই মাথা থেকে একেবারে ওই মাথা পর্যন্ত। ওইখানে আসলে লাইট নেই, এই জন্য আমরা ওদিকে যাচ্ছি না ভিউয়ার্স। তো আমরা দেখেন কোনটা লাগবে, ছোট্ট একটি ভিডিওতে সব দেখাতে পারছি না, দয়া করে থ্রি পিস মেলাতে ফোন দিবেন। এটা হচ্ছে লায়ন টাওয়ার লিফটের সেভেনে চলে আসবেন।
সেভেন।
তো ভিউয়ার্স আমরা শত শত কালেকশন দেখালাম, আরও কালেকশন আছে, সময় স্বল্পতার কারণে দেখালাম না। মিনিমাম তেরোশো টাকা নিয়ে চলে আসবেন থ্রি পিস মেলাতে, business শুরু করবেন ইনশাআল্লাহ। স্ক্রিন যেটা আছে ভাইয়ের নাম্বার, আপনারা ফোন দিবেন। আর প্রতি ফ্রাইডে মার্কেট বন্ধ থাকে, এছাড়া অন্যান্য দিন সকাল থেকে রাত পর্যন্ত খোলা থাকবে। ফ্রাইডে বাদে অন্যান্য দিন ভিউয়ার্স আপনারা চলে আসবেন। তো আমরা ভিডিওটি শেষ করবো, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দেবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।